কিসের আওয়াজ আওয়াজ হচ্ছে এখানে একটা, কিন্তু কিসের আওয়াজ?
ভূতের বসার ভূতের বসার ভূতের বসার ভূতের বসা।
কি সত্যি
ভয় লাগছে, পালা পালা।
দেখো ভাই,
প্রায় প্রায় একশো বছর একশো বছর পুরনো বিল্ডিং, পুরো আশেপাশে পুরো জঙ্গল, এই পাশে পাশে পুরো জঙ্গল, কোনো ক্যামেরাতে ধরছে না, পুরো জঙ্গল।
চ না এখান থেকে পালা, চ এখান থেকে। গাইস এখন কি বলবো, একটা পড়ে থাকতো বিল্ডিং পড়ে আছে ওখানে একশো দেড়শো বছর থেকে তোমার পড়ে আছে বিল্ডিংটা, ভূতাক্ত বিল্ডিং। এখন কি বলবো, এখানে কোনো রিংজন রাত রাত বারোটা একটা বাজছে এখন, কি বলবো, বিশাল ভূতাক্ত বিল্ডিং এটা। কি বলবো গাইস, এখন বলার মতো কিছুই নাই। দেখুন গাইস কি বিল্ডিংটা, ওখানে এখন ভূত মুত সব আছে। চলো যাই বিল্ডিং এ যাই, কথা হয়েছে, এখন কিছু বলার মতন সাহস নাই।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পরিত্যক্ত পরিত্যক্ত বিল্ডিং, ফাঁকা শুনশান জায়গায়, আশেপাশে কেউ নাই। এই মাত্রই আমরা চারজনা চারজনা হয়েছি, চারজনা আমরা, আমাকে দিয়ে চারজনা। তো এখন বাজছে মোটামুটি কুকুরে দেখে ভ্যাকবু ভ্যাকবু করছে, আর এখন বাজছে প্রায় বারোটা দশ পনেরো বাজছে এখন। হুম, তো এই পরিত্যক্ত বিল্ডিংয়ে যাচ্ছি, চলো দেখা যাক কি আছে ভিতরে।
হে গাইস, হে গাইস,
পুরো চিল্লাইছে বিরাট রে।
যাইতে মানা করছে, যাইতে না পিছে
সাপ মাপ থাকবে না তো?
না
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ মাফ করো।
চুপ শালা চিল্লাই না। এখানে কিসের আওয়াজ আওয়াজ হচ্ছে এখানে একটা, কিন্তু কিসের আওয়াজ?
ভূতের বসার ভূতের বসার ভূতের বসার ভূতের বসা।
এখানে মিনিমাম বোঝা যাচ্ছে যে এখানে পরিত্যক্ত প্রায় একা এক দেড়শো বছর আগকার বিল্ডিং। কালো জাদু তো হয়, এটা গ্যারেন্টি।
ওটা কি ভাই, ওটা কি, ওটা কি? ওই জান্না দিয়ে দেখো টুকি মারছে, টুকি মারছে। এই দেখো দেখো, এই টুকি মারছে, বুঝতে পারছো ভাই?
এ কি রে কি রে কি রে কি রে, গাছ মাছ শুনেছি।
পুরো আশপাশ সত্যি আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। সত্যি একবার এখানে কি কি যেন আছে বুঝাই গেল না, কেমন মনে হচ্ছে এই জান্না দিয়ে কেমন মনে হলো কিসের একটা আলো জ্বলছে।
জান্না দে তাকাই, জান্না দে জান্না দে জান্না দে জান্না দে।
ও পালা, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক। কি দেখো ভাই,
ভয় লাগছে, পালা পালা।
প্রায় প্রায় একশো বছর একশো বছর পুরনো বিল্ডিং, পুরো আশেপাশে পুরো জঙ্গল, এই পাশে পাশে পুরো জঙ্গল, কোনো ক্যামেরাতে ধরছে না, পুরো জঙ্গল।
চ না এখান থেকে পালা, চ এখান থেকে।
আর এই ফাঁকা রাস্তা, রাস্তায় কেউ নাই, দূর দূর থেকে কেউ নাই।
ওইটা ওইটা কি বুয়ে দুটো একটা।
আরে দেখ কি আসছে, পালা রে, কি আসছে, কি আসছে, পালা পালা রে, কি আসছে রে।
কি ওরা হাঁপিয়েছে, ওখানে কি ছিল, কি আসছে আসছে মনে হচ্ছে, কিসের লাইট একটা, এই কিসের লাইট আসছে মনে হচ্ছে, এই দেখ কিসের লাইট, এই দেখ কিসের লাইট, পালা পিছনে আসছে। তবে এখন বিল্ডিং কেড়ে যাবো আমরা রে, আমরা বিল্ডিং কেড়ে যাবো এখন, বুঝতে পারছি না বিল্ডিং কেড়ে যাবো রে। সামনে অতড়ি কুকুরে, কুকুরও আমরা ঘিরে ফেলেছে পুরো। এই এই চারজনাই, চারজনাতেই আমরা এই রাত বারোটা একটার সময় পাকা মুখের আবার আছি,
দেখে দেখি হাঁকিয়ে এসেছি বোতল দিয়ে।
পুরো হাঁপিয়ে এলছি। তো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ সেই পরিত্যক্ত বিল্ডিংয়ে গিয়ে আমাদের চারজনের এমন অবস্থা হয়ে গেছে, সবাই ঘেমে গেছে, কে কি হয়ে গেছে। মানে আমরা যে বিল্ডিংয়ে কাজ করি সেই বিল্ডিংয়ে যাওয়ারটুকু সাহস খান এখন পাচ্ছি না, কারণ যে পিছনেও ফাঁকা, পিছনে মেন রোড আছে, পিছনে পিছনে মেন রোড, আর আমাদের বিল্ডিংয়ের সামনে আছে। সামনে আগে গিয়ে অনেকটা বেশ খানিকটা পাঁচ মিনিট মতো হেঁটে যেতে হবে, তারপরে সে আমাদের বিল্ডিং। কিন্তু সে বিল্ডিংয়ে যাওয়ার মতনও সাহসটা পাচ্ছি না আমরা। কেউ মোবাইল ঘাঁটছে, অনেকক্ষণ পর বসে টসে ওদিকে, এদিকে দু একটা মোটর সাইকেল গেল, তারপর আমরা একটু বুকে সাহস নিয়ে বিল্ডিংয়ের দিকে আগাচ্ছি। তো দেখা যাক কি হয়। যেতে যেতে আবার সেই বিল্ডিংয়ের কাছে পৌঁছে গেছি, পরিত্যক্ত বিল্ডিং। প্রায় এখানকার এখানে যে কয়েকটা বাড়ি আছে, এখানে জিজ্ঞাসা করার পর জানা গেল প্রায় এক দেড় একশো দেড়শো বছর ধরে বিল্ডিংটা পড়ে আছে। কিছুদিন আগে কয়েকটা মানুষ নাকি এখানে এসেছিল বাড়িটা ভাঙার জন্য, কিন্তু সে বাড়িটা ভাঙতে পারেনি। ভাঙাতে তোমাদেরকে যেটুকু ভিতরের দৃশ্যটা দেখাতে পেরেছি ওইটুকুটাই, মানে এই ওপরকার চালনাগুলি খুলে, টালগুলি খুলে নিচে রাখা আছে, তারপর এখানে কাজ করার জন্য ই করেছে, কিন্তু কোনো কাজ করতে পারেনি ভেঙে। আর এই তো সামনে আমরা যাচ্ছি, সে একটা বাইক আসছে। এইভাবেই বুকে সাহস নিয়ে এগিয়ে এলাম। আর এখানে কেউ ভয়ে কেউ যায় না, এই বিল্ডিংয়ে কেউ ভয়ে, আবার টোটালে বিল্ডিংয়ের কাছে কেউ যায় না।
জায়গাটা তো দেখো গাইস, পুরো মার খা মারা জায়গা।
তো ভিডিওটা বিল্ডিং আর একটু গেলে আমাদের বিল্ডিং চলে আসবো। তো ভিডিওটা এখান পর্যন্তই, টাটা, বাই বাই, আবার কোনো নেক্সট পর্বতে দেখা হবে।